আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, অনলাইন মাদ্রাসায় আপনাদের সকলকে স্বাগত। অনলাইন মাদ্রাসা আমরা প্রথমে শুরু করব কায়দা থেকে। অনলাইন মাদ্রাসার মধ্যে দিয়ে আমরা চাচ্ছি যে প্রত্যেকে যেন সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখতে পারে। আমরা যারা জেনারেল শিক্ষিত আছি, কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, আমাদের মধ্যে অনেকেই আছেন যে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত আমরা জানি না। অনেকের হয়তো বিভিন্ন ব্যস্ততার কারণে কারো কাছে গিয়ে নির্দিষ্ট একটা সময় করে কোরআন তেলাওয়াত শেখার সময় হয় না। এজন্য আপনাদের জন্য আমি নিয়ে আসছি অনলাইন মাদ্রাসা। এখানে আপনি সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, যে কোনো সময় আপনি বসে বসে এই ভিডিওগুলি দেখার মাধ্যমে একেবারে নোক্তা থেকে শুরু করে পরিপূর্ণভাবে সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত আপনারা শিখতে পারবেন। কারণ আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি নিজে কোরআন শিখে এবং যিনি কোরআন শিখায়। যে শিখে সেও উত্তম এবং যিনি শিখান সেও উত্তম। এবং আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি নাকি কোরআনের একটি হরফ পড়ল তাকে একটি নেক দেওয়া হবে, আর এই একটি নেক হবে দশটি নেকের সমতুল্য। সুবহানাল্লাহ, কত বড় ফজিলত! এত বড় ফজিলত থেকে আমরা কখনোই বঞ্চিত হতে চাই না। এজন্য আজকে বিভিন্ন ব্যস্ততার কারণে যারা কোরআন পড়তে পারেন না, দেশে হোক বিদেশে হোক, সকলের জন্য একেবারে সহজ এবং সাবলীলভাবে অল্প সময়ের মধ্যে কিভাবে আপনি একেবারে জিরো লেভেল থেকে, একেবারে নুক্তা থেকে শুরু করে পুরোপুরিভাবে পূর্ণ কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবেন, এই নিয়ম কানুন ইনশাআল্লাহ আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে এই ভিডিওগুলো দেবো, আপনারা ইনশাআল্লাহ দেখবেন। আশা করি সকলেই বুঝতে পারবেন এবং সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন। তো আজকে কথা না বাড়িয়ে আমি সরাসরি ক্লাসে চলে যাচ্ছি। আমি এই ক্লাসটা পর্বে পর্বে ভাগ করে নিব আপনাদের সুবিধার্থে। বড় লং ভিডিও দিলে হয়তো এত সময় কারো থাকবে না এতক্ষণ ভিডিও দেখার জন্য আমি অল্প অল্প করে আপনাদেরকে ক্লাসের মতো করে দিব। আপনারা অল্প অল্প সময় করে দেখে নেবেন ইনশাল্লাহ। একেবারে সহজ কিছু নিয়ম আমি আপনাদেরকে বলে দিব যেন আপনারা সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারেন। আমাদের এই সেবাটা হচ্ছে তাদের জন্যই যারা সরাসরি কোনো উস্তাদের কাছে নির্দিষ্ট একটা সময় করে কোরআন শিখতে পারেন না, তারা এই ভিডিওগুলো দেখে দেখে ইনশাআল্লাহ কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবে। তো আজকে আমরা অনলাইন মাদ্রাসার প্রথম ক্লাস, আজকে প্রথম ক্লাসে আমরা যুক্ত হচ্ছি। ধারাবাহিকভাবে আমরা এই ক্লাসের মাধ্যমে আপনাদেরকে অনেক কিছু শেখাবো ইনশাআল্লাহ।
আমাদের এই অনলাইন মাদ্রাসা অনলাইনে আমরা কোরআন শিক্ষা দিয়ে থাকি। কেউ যদি সরাসরি কোরআন শিখতে চান আমাদের কাছ থেকে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনের মধ্যে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও ইনশাল্লাহ আমরা দেশে বিদেশে সকল জায়গায় আমরা কোরআন তেলাওয়াত শিখিয়ে থাকি। যারা আমাদের ভিডিওগুলো দেখে উপকৃত হবেন এবং যদি কেউ মনে করেন, শিশু হোক, যুবক হোক, বয়স্ক হোক, যদি কেউ চান যে সরাসরি কোরআন শিখবেন, সেই ব্যবস্থা আপনাদের জন্য আছে। আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সরাসরি আপনাদের কোরআন শিখাবো। এবং বেশি বেশি করে আমাদের এই ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিবেন, কারণ ভালো কাজ, কোরআন তেলাওয়াত শিখবেন, এটা যদি আপনি শেয়ার করেন, এই শেয়ারের মাধ্যমে যদি কেউ দেখে উপকৃত হয়, ওই সবও আপনি ইনশাল্লাহ পাবেন। এই জন্য এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং নিজেরাও দেখবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আজকে আমরা প্রথম ক্লাসে যাচ্ছি। আজকের আলোচনা হবে নোক্তার পরিচয়। নোক্তাটা আসলে কি? আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে এখানে ফোঁটা দেওয়া আছে, প্রত্যেকটা ঘরে ঘরে ফোঁটা দেওয়া আছে। এই ঘরে একটা দেওয়া আছে, এই ঘরে দুইটা দেওয়া আছে, এই ঘরের মধ্যে তিনটা ফোঁটা দেওয়া আছে। যারা আমরা নোক্তা চিনি না, আমরা তারা চিনে নেব। এই যে ফোঁটাগুলি দেওয়া আছে এখানে, কোরআন শরীফের মধ্যে কায়দার মধ্যেও এই ফোঁটাগুলি দেওয়া থাকে। এটাকে আমরা ফোঁটা হিসেবেই চিনি। আপনি যদি যে কোনো কাউকে যারা নোক্তা চিনে না তাদেরকে যদি বলেন যে এই যে এখানে চিহ্নগুলো দেওয়া আছে, এখানে একটা, এখানে দুইটা, এখানে, এগুলোকে কি বলে, তখন সে বলবে এগুলো হচ্ছে ফোঁটা। তাহলে আমরা এই যে ফোঁটাগুলি দেখতে পাচ্ছি, এই ঘরে একটা ফোঁটা আছে, এখানে দুইটা আছে, এখানে তিনটা আছে, আবার এখানে মাঝখানে একটা দাগ দেওয়া আছে, দাগের নিচেও আছে, এখানে দাগের উপরে আছে, আবার এখানে নিচে একটা ফোঁটা আছে, এখানে আবার দাগের উপরে ফোঁটা আছে। এই ফোঁটাগুলি আমরা জানি যেগুলো শুধুই ফোঁটা, কিন্তু আজ থেকে আমরা জানবো এই ফোঁটাগুলিকে বললে বলা হয় নোক্তা, নোকতা। আমরা শুদ্ধ করে শিখব যে এই ফোঁটাগুলির নাম হচ্ছে নোকতা। এই ফোঁটাগুলি কোথায় ব্যবহৃত হয়? আরবি হরফের মধ্যে কখনো এই ফোঁটাগুলা উপরে থাকে, কখনো নিচে থাকে, কখনো একটা, কখনো দুইটা, কখনো তিনটা, সর্বোচ্চ তিনটা থাকে। তো এই ফোঁটাগুলি যখন হরফের উপরে নিচে থাকে তখন আমরা হরফগুলি চিনতে পারি। ফোঁটার মাধ্যমে হরফের পরিচিতি হয় যে কোনটা কোন হরফ। দেখা গেছে যে কিছু কিছু হরফের মধ্যে আছে এক নোক্তা, কিছু হরফের মধ্যে আছে দুই নোক্তা, কিছু হরফের মধ্যে আছে তিন নোক্তা। এই নোক্তা দিয়ে কিন্তু হরফের পরিচিতি। আমরা যখন হরফের পরিচিতির মধ্যে যাব তখন আমাদের এই নোক্তাগুলি জানা থাকা লাগবে। এজন্য প্রথমে আমরা নোক্তার পরিচয় দিয়ে শুরু করলাম, কারণ নোক্তাগুলো ইম্পর্টেন্ট। কারণ নোক্তা দিয়ে অনেক হরফ আছে, আপনি নোক্তা দিয়ে চিহ্নিত করতে হবে যে এটা কোন হরফ। কখনো কখনো দেখা যাবে যে একই হরফের মধ্যে একই রকমের, যেমন এখানে তিন নোক্তা আছে, এখানেও তিনটা নোক্তা আছে, মানে তিনটা ফোঁটা আছে। তো তিন ফোঁটা দিয়ে কিন্তু আবার কয়েকটা হরফ আছে, এগুলোকে আপনাকে চিহ্নিত করতে হবে। তারপর দেখেন দুইটি ফোঁটা, মানে দুইটি নোক্তা আছে, এখানে দুইটি নোক্তা আছে, এখানে দুইটি নোক্তা আছে। তো এরকমভাবে দুইটি নোক্তাওয়ালা হরফও কিছু আছে, তখন আপনি চিহ্নিত করতে হবে যে কোন কোন হরফগুলোতে দুটি নোক্তা আছে। আবার কখনো আছে একটি নোক্তা অনেক হরফ, তবে নিচেও একটি হরফ নোক্তা থাকে, কখনো আবার উপরেও একটি নোক্তা থাকে। এজন্য আমরা শিখলাম যে নোক্তার পরিচয়। যখন আমরা জানবো যে উপরে এই যে এটা উপরে দুই নোক্তা, এখানে আছে নিচে এক নোক্তা, এখানে আছে আবার উপরে দুই নোক্তা, এখানে আবার আছে নিচে এক নোক্তা। মূল কথা হচ্ছে যে আমরা আজকে এই ক্লাসে পরিচিত হলাম নোক্তার সাথে, যে এই ফোঁটাগুলি প্রত্যেকটি হরফের মধ্যে কিছু বেশ কিছু হরফ আছে নোক্তা ছাড়া, আবার অধিকাংশ হরফ আছে নোক্তাওয়ালা। নোক্তার মধ্যে উপরে তিন নোক্তা আছে, তারপরে দুই নোক্তা আছে, এক নোক্তাও আছে, উপরেও থাকে নিচেও থাকে। আমরা যখন হরফের মধ্যে যাব তখন আমরা এগুলি দেখে দেখে চিনতে পারবো কোনটা কোন হরফ। আজকে আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে এই যে ফোঁটাগুলি, অনেক বাচ্চারা দেখে বলবে যে এগুলো তো ফোঁটা। আমরা বাচ্চাদেরকে শিখাবো যে এইগুলাকে বলা হয় নকতা, এই ফোঁটাগুলিকে বলা হয় নকতা। তাহলে আমরা আজকে নোক্তার পরিচয় জানলাম যে এই যে যতগুলি দেওয়া আছে, একটা দুইটা তিনটা, কখনো উপরে কখনো নিচে, এগুলাকে নোক্তা বলা হয়। তাহলে আমরা পরবর্তী ক্লাসে আমরা যাব হরফের পরিচিতির মধ্যে। হরফের পরিচিতির মধ্যে গেলে আমাদের এগুলি ইম্পর্টেন্ট, এই জন্য এগুলো আমরা আগে দেখে শিখে নিব যে এই ফোঁটাগুলিকে নকতা বলে। আপনি যখন ভিডিওটা দেখবেন, বাচ্চাকে দেখাবেন, তখন বাচ্চাদেরকে এগুলো ধরে ধরে পড়াবেন যে এইটা নকতা, এখানে কয়টা, তিনটা, এখানে একটা, এখানে দুটা, উপরে না নিচে, সে বলবে নিচে, এগুলো শিখাবেন যে উপরে নিচে, তারপরে এক দুই তিন এই সংখ্যাগুলো শিখাবেন। তাহলে নোক্তা যখন সে জানতে পারবে, নোক্তার পরিচয় যদি সে জানতে পারে, তখন হরফের মধ্যে গেলে সে সহজেই নোক্তা চিনতে পারবে আর নোক্তা দিয়ে হরফটা বলতে পারবে।
তো আজকে এই পর্যন্ত আমরা নোক্তার পরিচয় জানলাম। আমরা পরবর্তী ক্লাসে আমরা হরফের পরিচিতির মধ্যে যাব। তো ইনশাআল্লাহ একেবারে জিরো লেভেল থেকে আমরা শুরু করলাম। আমাদের এই ভিডিওটা আপনারা দেখবেন এবং বাচ্চাদেরকে দেখাবেন এবং আশা করি আপনারা অনেক উপকৃত হবেন এবং যারা সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারেন না তারাও কোরআন তেলাওয়াত করতে পারবেন। সবশেষ কথা হচ্ছে যে আপনারা যদি কেউ সরাসরি আমাদের কাছে কোরআন শিখতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনি বিশ্বের যে কোনো প্রান্তে থাকেন, যে কোনো সময় পড়তে চান, আপনি কোরআন তেলাওয়াত শিখতে পারবেন আমাদের কাছ থেকে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমরা যেন সকলেই সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখতে পারি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।